2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 2900, 2900, 2900, 3000, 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 কি কয়? দুটার দামও তো কয় না। 3000, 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 মাছ রাখুন না। 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, মাছ রাখুন না। 3100, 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 ওই পাইকার গেল। 3100, 3100, 3100, 3100।
পাকা 13, পাকা 1300, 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 পাকা 13 50, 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 পাকা 1350, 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 পাকা 14 গারা, পাকা 14, পাকা 1350, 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 14, পাকা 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 1400, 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 পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 টানেন।
6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, দুটার দাম 4000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, পরে গেলে আফসোস করবা। 6000 টাকা, 6000, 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 6000 টাকা, 6000 ব্যক্তি যাইব, 6000 টাকা, 4000 যাইব ভাই, 6000 টাকা, 6100, 6000 টাকা, 6000, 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 6000 টাকা, পয়লাটাই ভালো দেবো। 6000 টাকা, 6000, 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 3000,
900, 900 টাকা, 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 900 একবার তাজা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, কাম গেল, কাম গেল, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 একবার তাজা মাছ, 900 টাকা, 900, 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 900 টাকা, 950, 900 টাকা, 900, 900 টাকা, 900, কাইকেলের কাছে কত? 900 টাকা, 900, 900 টাকা, 950, 50 টাকা, 950, 50 টাকা, 950, 50 টাকা, 950, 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
400, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500, 55, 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 56, 55, 55, 55, 55, 55, ভাঙতে আছে তো ভাই, ভাঙতে।
আর আছে আমার কাছে, আমার কাছে টাকা।
55, 55, 55, 55, কম না টাকা রাখছি, এটা 200 টাকা মাছ রাখতাম। 55, 55, খোদা লাভ বলে পুলিশ আচ্ছা
তুই রাখ, ওটা রাখ।